গাইস ভাই এগুলো করো না, ঠিক আছে? এতটা বাড়াবাড়ি করো না ভাই। বুঝতে পারছি তুমি তার ভক্ত, তুমি তার ফ্যান, তাকে তোমার খুব পছন্দ, সব ঠিক আছে, এবার এগুলো করো না, ঠিক আছে? কারোর জন্য না, কারোর জন্য এগুলো করো না, ডোন্ট. তো গাইস, এই যে আমাদের বলিউডে তো একটা সিনেমা বেশ জনপ্রিয় হলো, like I mean I mean Saiyaara ছবিটার কথা বলছি, ঠিক আছে? সাইয়ারা বুঝতে পারছো তো? হাই, আলাদাই ভাইরাল হয়েছিল, ঠিক আছে? গানগুলো, মুভি কিছু সিনস, হিরো হিরোইন, ডিরেক্টর, হ্যাঁ দেন তো ভাই মিম ম্যাটেরিয়াল অনেক কিছুই হয়েছিল, ঠিক আছে? তো এই সিনেমার যে নায়ক, তাকে নিয়েই এই ঘটনাটা ঘটেছে। ভিডিওটা পুরোটা দেখো, ছিটকে যাবে, ঠিক আছে? দেখো, সিনেমাটা তো ভাই আলাদা লেভেলেরই হিট হয়েছিল, ঠিক আছে? একটা নিউ কামারদের সিনেমা হিসাবে কিন্তু ভাই সিনেমাটা একটা বেঞ্চমার্ক সেট করে দিয়েছে, ঠিক আছে? একটা অবিশ্বাস্য ঘটনা ঘটিয়ে দিয়েছে, ঠিক আছে? দেন তো আমরা জানি সিনেমা হিট হয়েছে মানে ভাই হিরো হিরোইন এরাও জনপ্রিয় হবে, এদেরও অনেক ফ্যান্স হবে, ঠিক আছে? এরাও রাতারাতি স্টার্স হয়ে যাবে, সেগুলো তো আমরা জানি। তো সেম জিনিস এদের সাথেও ঘটেছে। হিরো হিরোইন ভাই রাতারাতি স্টার্স হয়ে গেছে, তাদের ভক্তের সংখ্যা ভাই মিলিয়ন্স ছাড়িয়ে চলে গেছে, অনেক ভক্ত, ঠিক আছে? তো এবার যে এই সিনেমার যে হিরো মানে Ahaan Pandey, ছেলেটার মধ্যে ব্যাপার তো আছে, ঠিক আছে? হিরোইক মেটেরিয়ালস তো আছে, তার বডি ল্যাঙ্গুয়েজ, চলাফেরা, কথা বলা, একটা ব্যাপার আছে, একটা স্টাইল আছে একটা।
হিরোর মধ্যে যা যা থাকা দরকার ছেলেটার মধ্যে কিন্তু আছে। আর সেই কারণেই ভাই ছেলেটার একটা হিউজ ফ্যান বেস তৈরি হয়েছে। তার মধ্যে মহিলা মহিলা সংখ্যা সংখ্যাটা একটু বেশি, মহিলা ফ্যান বেসের সংখ্যাটা একটু বেশি, ঠিক আছে? যেহেতু এটা তো বুঝতেই তো পারছি।
তো এবার Ahaan Pandey মা রিসেন্ট এক ইন্টারভিউতে, Ahaan Pandey মানে হিরোর যে মা, রিয়েল লাইফ যে মা, সে একটা ইন্টারভিউতে বলেছে আমার ছেলের এই সিনেমাটা সাকসেস পাওয়ার পর থেকে আমাদের ঘরেতে আলাদা লেভেলেরই ভাই ভিড় জড়ো হয়ে যায়, তার সাথে সবাই দেখা করতে আসে, হিরোর সাথে সবাই দেখা করতে আসে করতে আসে, দেন প্যাপারাজিদের ভিড় হয়ে যায়। সব সময় ঘর থেকে ঘর থেকে নামলেই, কোথাও যাওয়ার জন্য ঘর থেকে বেরোলেই প্যাপারাজিরা তার ফটো ক্লিক করতে চলে আসে। না না মানে তারা এই জিনিসটা জাস্ট বিশ্বাস করতে পারে না, ঠিক আছে? কারণ তারা খুব সিম্পল লাইফ লিড করতো এর আগে, বাট এরপরে যে কেওসটা তৈরি হয়েছে তাদের জন্য এটা খুব একটা নতুন ব্যাপার, ঠিক আছে? তারা যে কী হচ্ছে কী হচ্ছে এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তাদের জন্য এটা নতুন নতুন একটা ব্যাপার, Ahaan Pandey-র জন্য নতুন ব্যাপার। তো এই করতে করতে ফটোগ্রাফ, অটোগ্রাফ সবই চলছে। এদিকে ফ্যান্সদের চিঠি, ফ্যান্সদের আবদার যে আমার সাথে একটা সেলফি নাও, প্রেম প্রস্তাব, প্রেম প্রস্তাব, বিয়ের প্রস্তাব সব ভক্তদের কাছ থেকে এসেছে, ঠিক আছে? মেয়ে ভক্তদের কাছ থেকে প্রেম, বিয়ে সব কিছুরই প্রস্তাব এসেছে, বুঝতে পারছো তো? হিরোর হিরো এখন ভাই আলাদা জগতেই আছে। সবাই তাকে বিয়ে করতে চায়, সবাই তাকে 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 বয়ফ্রেন্ড বানাতে চায়, তার সাথে রিলেশনশিপ করতে চায়, ঠিক আছে? এবার এরই মাঝে, এগুলো তো নর্মালি, ঠিক আছে? এবার এরই মাঝে একটা মহিলা ভক্ত Ahaan Pandey-কে রক্ত দিয়ে চিঠি লিখে পাঠিয়েছে, ঠিক আছে? রক্ত দিয়ে, নিজের হাত বাত কেটে রক্ত দিয়ে, ব্লাড দিয়ে ভাই চিঠি লিখে পাঠিয়েছে, বুঝতে পারছো? এটা ক্রেজি না ভাই? Ahaan Pandey আর তার পরিবারের লোকজন তো রীতিমতো ভয় পেয়ে গেছে, ভাই এটা কি, এতটা পাগলাপনা কেন, ওয়াই কেন করছো তোমরা এগুলো? তো Ahaan Pandey এটা ভয় পেয়ে গেছে, তার খারাপও লেগেছে যে এই বাড়াবাড়িগুলো করা উচিত না। তো Ahaan Pandey আবার সেই ভক্তকে রিটার্ন রিপ্লাই পাঠিয়েছে, ঠিক আছে? রিটার্ন হয়তো মেসেজ মেসেজ পাঠিয়েছে বা চিঠি পাঠিয়েছে, পাঠিয়ে তাকে জানিয়েছে যে আর যাই করিস ভাই, এগুলো করিস না, এগুলো ভাই বড্ড বাড়াবাড়ি, ঠিক আছে? রীতিমতো আমরা বা আমি বা আমার পরিবারের লোকেরা ভয় পেয়ে গেছি, এগুলো করো না ভাই। আর আমিও সেটাই বলবো, ভাই ভক্ত হয়েছো ঠিক আছে, নিজের জীবনের সাথে খেলা করো না, ঠিক আছে? আহানের আগামী সিনেমাগুলো তো দেখতে হবে, তার জন্য তো বেঁচে থাকতে হবে। এসব রক্তের বলিদান এসব কেন দিচ্ছ ভাই? এগুলো করো না। তুমি যতই রক্ত দিয়ে চিঠি লেখো যাই লেখো, Ahaan Pandey তোমাকে বিয়ে করবে না বা তোমার সাথে রিলেশনে যাবে না বা তোমাকে গার্লফ্রেন্ড বানাবে না বা তোমার বয়ফ্রেন্ড হবে না, ঠিক আছে? তো এগুলো করো না, এগুলো বাড়াবাড়ি, এগুলো খুবই পাগলামি, ঠিক আছে? এগুলো পাগলামি। নিজের বাবা মার ব্যাপারে ভাবো, নিজের ব্যাপারে ভাবো, ঠিক আছে? স্টারের তুমি ভক্ত, সেগুলো আলাদা ব্যাপার, বাট এগুলো করো না। তো Ahaan Pandey রীতিমতো ভাই এই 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 ইনসিডেন্টটা তার মা শেয়ার করেছে রিসেন্ট এক ইন্টারভিউতে, যে এটা তাদের জন্য খুব একটা ভয়াবহ ব্যাপার হয়ে উঠেছিল, খুবই একটা নতুন ভয়াবহ ব্যাপার, ঠিক আছে? Ahaan Pandey রীতিমতো ভয় পেয়ে গেছে ভাই, এতটা ক্রেজি হয়েও না তার জন্য।
তো সে তাকে রিটার্ন একটা চিঠি লিখে পাঠিয়েছে, মেসেজ ওটাই বলেছে আর এগুলো যেন ভাই দুবারা করো না, এগুলো যেন আর রিপিট না হয়, এটাই তাকে বুঝিয়ে বলেছে, ঠিক আছে। তো এই ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা আমিও তোমাদেরকে এটাই বলতে চাইলাম যে এগুলো করো না, এগুলো বাড়াবাড়ি। ওকে, Ahaan Pandey আগামী মুভি, আগামী সিনেমাগুলো তো দেখতে হবে, তাই না? তো এগুলো করো না, ঠিক আছে। তো এটা আমার বেশ ইন্টারেস্টিং লাগলো স্টোরিটা, আর স্কেরিও লাগলো, ঠিক আছে। অ্যাট the same time high হিরোদেরকে কত রকমের সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হয়, তাই না? কত কিছু হ্যান্ডেল করতে হয়, তাই না? আলাদাই আলাদাই। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।